এখন বাজে সকাল ছয়টা। আমি যাব শ্রী-নগর বাজার দেখার জন্য, যে বাজারটা আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো। সকালে রাস্তা গাড়ির চাপ কম, রাস্তা মোটামুটি ফাঁকা। আমি যাত্রাবাড়িতে ইলিশ পরিবহনের টিকিট কাটলাম শ্রী-নগর যাবার উদ্দেশ্যে। এখানে এসি বাসও আছে, এসি বাসের ভাড়া হচ্ছে আপনার একশো টাকা, নন এসি ষাট থেকে সত্তর টাকার মধ্যে বা আশি টাকা হলে যাওয়া যায়।
তেজগাঁও স্টেশনে গাড়ি থেকে নামলাম। এখন আপনাদেরকে এখন আমি যাবো হচ্ছে অনেক পুরনো একটি বাজার, শ্রী-নগর বাজারে। কম করে হলেও দুইশো বছরের পুরনো। এই বাজারে এমন কিছু নাই যে পাওয়া যায় না। অনেক পুরানো দোকান, আপনারা দেখলে এটা বুঝতে পারবেন যে বাজারটা কত পুরানো।
এখন আমার ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হতে হবে। ফুট ওভার ব্রিজ থেকে রাস্তার দৃশ্যটা অনেক সুন্দর। প্রথম দেখলে মনে হবে যে আপনি ইউরোপের কোনো রাস্তা দেখতেছেন।
এই, ভাই ভালো। শ্রী-নগরে বিশাল বড় একটা মার্কেট তৈরি করা হয়েছে আজ থেকে অনেক বছর আগে, দশ বছর তো হবেই। তবে মার্কেটটা এখনো ওনারা চালু করতে পারেনি। মার্কেটটার ডিজাইন খুবই সুন্দর। আমি এখন যেখানে আছি এখান থেকে মার্কেটটা শুরু হয়েছে, মার্কেটটা অনেক বড়। মার্কেটটা খুব কাছে, এখনো কিন্তু মার্কেটটা চালু হয়নি। দশ বছর তো হয়ে গেছে। অনেকে এখানে আসে।
ওই রাস্তা নাই তো এলাকা আর কি চালু হয়েছে। আবার এই পাশে ব্রিজ ভাঙা, ব্রিজ ভাঙার কারণে আর কি চালু হয়েছে।
এখানে পায়ে হাঁটার একটা ব্রিজ ছিল, নতুন করে ব্রিজটা নির্মাণ করা হচ্ছে। পিছনে যে মার্কেটটা বন্ধ দেখলাম, হয়তো এই ব্রিজটা ভাঙা থাকার কারণেই মার্কেটটা বন্ধ আছে। ব্রিজের কাজ শেষ হইলে হয়তো মার্কেটটা সম্পূর্ণরূপে চালু হবে।
আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা অনেক সরু একটা রাস্তা। আমার বাবার কাছ থেকে শোনা যে এই রাস্তাটা উনি ছোটবেলা থেকেই দেখতেছে এরকম সরু বা এই অবস্থায় ছিল। সে বাজার দেখার পর আমি আপনাদেরকে নিয়ে যাব একটি মঠ দেখার জন্য, যেটা শামসুদ্দিন মঠ নামে পরিচিত। এই মঠটা আঠারোশো সনের দিকে নির্মাণ করা হয়। এই মঠের বয়স হিসাবে এই বাজারের বয়স আনুমানিক আমার ধারণা যে আপনার আড়াইশো থেকে তিনশো বছর হইতে পারে, কারণ মঠের বয়সই হচ্ছে একশো সত্তর বছরের কাছাকাছি। আমি এখানকার দোকানদার ভাইদের কাছে জানতে চাইলাম এই বাজারের বয়স আসলে কত। তারা আনুমানিক কিছু ধারণা দেয় যে এক থেকে দেড়শো বছর, একশো থেকে দেড়শো বছর হবে, কেউ বলে যে দুইশো বছর হবে, কিন্তু কেউ আসলে সঠিক উত্তর দিতে পারে না, কারণ আসলে এটা জানারও কথা না।
আপনারা জানেন, চল এখানে এক আঙ্কেল আছে যে আসলে এখানে মিষ্টি খাওয়ায়। আমি আজকে মিষ্টি খাবো না, ওনার। সালাম আলাইকুম। ভালো আছেন? আচ্ছা, এই বাজারের বয়স কত? এই বাজারের বয়স দেখি অন্তরা দেখি। আসসালামু আলাইকুম কাকা, এই বাজারের বয়স কত? বাজারের বয়স কত? এই বাজার বাজার বয়স
এই বাজারে এত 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 গলিপথ যে আপনি অনায়াসে হারিয়ে যাবেন যদি আপনি এই অঞ্চলের বাসিন্দা না হন। আমি তো কখনোই ঠিক করতে পারি না যে আসলে কোন দিক দিয়ে ঢুকলাম আর কোন দিক দিয়ে বের হইলাম। এই বাজারে একসময় মানুষ যাতায়াতের জন্য শুধু নৌকা ব্যবহার করতো। তখনকার প্রধান বাহন ছিল নৌকা আর তার নিজের পা। এখন শুধু বর্ষার সিজনে নৌকা ব্যবহার করা হয় শুধু পণ্য পরিবহন করার জন্য।
ভাই, বাজার কত বছর আছে? ভাই জানেন এই বাজারের বয়স কত? বড় ভাই, বাজারের বয়স কত? কেউ এই সঠিক বলতে পারতেছে না।
ভাই সবজির বাজার কেমন ভাই?
একে সস্তা।
কমছে? এই কুমড়া কত করে? এটা বিশ টাকা। কি কোন ভাই, আপনারা তো খেতে তো উঠে লয়েছেন। এখন বাজারের বয়স কত? এই বাজারের আপনার বয়স কত? বাজারের বাজারের আপনার না।
সত্তর বছরের উপরে হ্যাঁ। দিনের চাইতে কিছু কিছু আইটেম অর্ধেক দামে বুঝছেন?
হুম হুম এখন তো সবজির সিজন ভাই। ভাই বলতেছে যে সবজির বাজার সস্তা, সামনে আরো সস্তা হবে। ভাই ছবি নিচ্ছি ভাই। বাজারটা অনেক বছর ধরে আছে তো ভাবলাম আমি ভিডিও করে নিয়ে যাই আর কি। সালাম আলাইকুম। বিকেল কোন দিকে শেষ হয়েছে বাজার?
এই ছিল আমার শ্রী-নগর বাজার পরিদর্শন। এখান থেকে আমি যাব শামসিদ্ধি মঠ দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরবর্তী ভিডিওতে।